এ তুমি কি মানুষ?
ও মারে, একটু শান্তি তো খাবার দিবে।
হ্যাঁ ওই আচ্ছা, ওইভাবে হাতে নিয়ে আসে।
তোমারটা তোমাকে দিয়ে আইছিলা।
তুমি আসলে মানুষই লয়, বুঝছো? ওইভাবে হাতে ধরে নিয়ে আসলে।
না, আমি মানুষ না, আমি গরু বরকি। গরু বরকি সাথে থাকো না তুমি।
তাই তো। কে রে? এই আমি ভাত খাচ্ছি আর তুমি আসলে এনে খাওয়া আবার দেখছো। আচ্ছা একটু পরে মাহান গেল না? হ্যাঁ
তোমার কথা আমি শুন নেই।
কি?
হ্যাঁ, যা ভাত দিয়ে আসি নেই,
কিন্তু আমার তো ভাত খাওয়াই নেই।
তাই আমি কি করবো? তাহলে কি হয়েছে? আমি খা দেবো
হায় রে আল্লাহ, আমি খাবো লয় ওটা।
না।
কে একাই খাবে?
হ্যাঁ,
এ দেখো, দাও একটু পরে, একটু পরে খাবো।
একটু পরে লাও, খাও, ভাত দি খাও। এখন লাও, লাও, ভাতে লাও, ভাতে লাও, ভাতে লাও।
না আমি ভাত দিয়ে খাবো, ভাতের মধ্যে নিয়ে খাবো। পাগল হয়েছ?
আইসেন ই করে খাই দি করে, একটু খায়াও শান্তি নাই, যে জন্য বারো চলে আইছি।
আচ্ছা 5 মিনিট পরে মা খালি কি হইতো? একটু পরে খাও, আমি ভাতটা খেয়ালি।
পারবে লাও, ভাতের সাথে লাও, এই যে এটুক লাও, এটুক এটুক ভাতের প্লেটে লাও।
দেখ তো লয়, ভাতটা খাওয়া শেষ করবে দিবে তো।
ভাতটা খাওয়া শেষ করো দিবে তো। ভাত খাতে খাতে কিরম বাইরে আসবে কইছে।
তা আমি জানি তুমি
যে জন্য ওখানে বসে নেই যাতে দেখবি গাড়ি পার চলে আইছি।
এই আম খায়া শেষ করে দিবে। আচ্ছা আমি ভাত খাওয়া বাদ রাখতেছি, তুমি দাও। কি সিরিয়াস রে?
কেন ভাতগুলো আগে খাও, ছাড়ো তো, হ্যাঁ তো থুই দেবো না, একটু থুই দেবো না, এই যে একটু থুই দেবো না, এই যে একটু থুই দেবো না, এইটুক থুই দেবো না।
কি এ কি খাতক রে? হ্যাঁ
যাও ভাত খাওয়া আসো, যাও যাও যাও।
ভাত খায় আসি আর তুমি ফুরো ফেলে দাও।
সত্যি থুই দেবো না, সত্যি সত্যি যাও।
আচ্ছা দাও, একসাথে একটু পরে খাচ্ছি, আমার এই ভাত কাটা শেষ হলে।
ও আমি বসে রয়েছি, খাও।
দেখি ও খায় বসে রয়েছে বলে ও খাওয়া বাদ দিবি নি, পেটুক নিয়ে সল কোন হারে জানি। দেখছু এ Shimla, দেখ দেখ কেবাঠে আমার কথা শোনো, দাও,
কি স্বাদ। ও মা, লিগল লিগল লিগল, আমি খাবো, আমি
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। কি রে করছি, একটু পরে খাও। হুম
তুমি ভাত একটু পরে খাই নিলাও।
কয় ভাত একটু পরে খায় না।
হ্যাঁ আসো লেও।
আচ্ছা রেহি দাও, রেহি দাও, রেহি দাও।
আমি তো করলাম এইটুকু রেখে দেবো না,
অর্ধেক তো থুবে,
এইটুকু অর্ধেক। আচ্ছা আম্মাকে খাবেন।
তো কি মাখা খাবো? খাওয়া বাদ দিবে লয়, আমার খাওয়াটা শেষ হয়।
তো তুমি একটু পরে ভাতটা খাইও নে,
উফ,
একই তো কথা।
তো একটু জাল্লা সময়ের জন্য তোমার সহ্য হচ্ছে না,
একটু জ্বালা সময় তো সহ্য হচ্ছে না।
এ তো জবর পাঁজি রে। একটু পরে খাও। দেখছো খাতেই থাকে গরুর মতো, সেম গরু। দেখছি
খাবোই না আমি, খাবোই না, খাবোই না, আমি চলে গেলাম, আমি চলে গেলাম, খাবো না।
হাই রে, এই খাবুলাতে নিয়ে যাস কে? এইটুকুন রেখে গেলে। এই দেখ, এদিকে আসো। আচ্ছা এদিকে কি কথা কও তো? এ তুমি কি মানুষ?
ও মারে, একটু শান্তি তো খাবার দিবে।
হ্যাঁ ওই আচ্ছা ওইভাবে হাতে নিয়ে আসে,
তোমারটা তোমাকে দিয়ে আইছিলা
তুমি আসলে মানুষই লয় বুঝছো, ওইভাবে হাতে ধরে নিয়ে আসলে
না। আমি মানুষ না, আমি গরু বরকি, গরু বরকির সাথে থাকো না তুমি।
তাই তো।
গরু বরকির সাথে থাকো কিসের লাগে?
আচ্ছা চলে যাবো, চলে গেলাম আমি, যাও।
চলে যাবো, চলে গেলাম আমি, আমি আমলি চলে গেলাম।
আমি চলে গেলাম, আমি চলে গেলাম, একবারে গেলাম।
আরে আমার আমলি চলে গেলাম। দেখ না আম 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 খাও গা, আম খাও গা, আসো আসো আসো।
না খাবো লয়, আমি খাবো লয়
না আমি গরু বরকিলা, আমি তোমার বউ। আসো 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 আসো।
না।
গামছা গলায় ব্যথা লাগবে না, কিন্তু তোমারই ব্যথা লাগবে না।
দেখছি
আসো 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 আসো, রাগ করে না, আসো না।
যাও তো, আমার খাওয়ার দরকার নেই। আমার তুমি কইছো চলে যাও, যাচ্ছি আমি।
ওদের লুঙ্গি ধরছে, লুঙ্গি খুলে যায়নি।
দেখ তো,
লুঙ্গি খুলে গেলে মানুষে সব দেখবে নি কোন, মানে ইজ্জত দেখে নেবে নি।
সি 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 সি, দেখ পাগলের মতো।
আসো না, আসো আসো আসো।
ছাড়ো।
আচ্ছা আমি আম পরে খাচ্ছিলাম, থুই দিচ্ছি।
আচ্ছা খাও গা তুমি, যাও।
না না, এই যে শোনা, সত্যি সত্যি ভালো, আমার মনা ভালো।
না আমি খাবো না, যাও। না খাইনি আমি, আমি খাবো না আমি।
এই যে না না, এই যে থুই দিচ্ছি, আমি হাত ধুচ্ছি। আসো আসো, তুমি ভাত খাওয়া শেষ করো আগে।
আমার ভাতও খাবো না, ভাত থুয়ে দিছি তো, ভাতের বাটিও থুয়ে দিছি, আমি খাবো না তো।
না রাগ করে না, আসো, আমার ভুল হয়েছে, আসো আসো।
না না, আমাকে যাবির কইছো না, যাবির কইছো না,
না না, সত্যি আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে।
যাও সরো যাও।
জুতি দেই সব, জুতি দি মারবো না। যাও যাও বাড়ির মধ্যে যাও।
তুমি আসবে না?
না না
হ্যাঁ আসবে না তো? হ্যাঁ
না
জিয়াতে কাদালেও আসবে না?
না না না,
হ্যাঁ জিয়াতে কাদালেও আসবে না? জিয়াতে যদি মারি তাও আসবে না?
গায়ে হাত দিয়ে দাও। এ দেখ, এই যে খবর আছে কিন্তু, দাঁড়া। এ আমি আইছি, এ আইছি। কি তুমি ছালা গায়ে হাত দিয়ে পারলে না? কও।
ছাল গায়ে হাত দিলে তুমি না আসে থাকতে পারতে, চলে এসো।
ডেঞ্জারাস মেয়ে ছাল,
আসো ভাত খাওয়া শেষ করে নাও, আসো আসো।
তুমি এত অসুবিধা কে?
আমি
এত অসুবিধা কে? চলে গেলাম
দিলে
আমি, চলে গেলাম। যাও,
আমি এবার সত্যি মারবো, সত্যি কাঁদাবো, সত্যি কাঁদাবো।
ফাজলামির একটা সীমা আছে। বেহুদ্দ মেয়ে ছাল, কেউ কোন দিন এলে স্বামীর সাথে জর্গা লাগালে ছাল এক মারে? হুম কও।
তুমি ভাবলে যে আমি মারবো না জিহাদেক যায়?
হুম এদিকে হইলেও নাকি?
হ্যাঁ তুমি ভাবলে
হ্যাঁ তোমাকে বলে বিশ্বাস আছে? হ্যাঁ বিশ্বাস আছে? তুমি আম খাবির পারো আর আমাক ছাড়া, আর তুমি আমার ছালের গায়ে হাত তুলতে তোমার মানে সমস্যা হয় নাকি? তুমি সব পারো।
ও সাওয়াল খালি তোমার আমার লা?
তুমি ডেঞ্জারাস মেয়ে ছাল, বুঝছো?
হ্যাঁ
খুব ডেঞ্জারাস। আমার সিনেমা হয়ে গেছে তোমার, বুঝছো? ও তাই ওকে। হুম
তুমি আগে কথা কও যে তুমি, আমি তোমাকে আসার লাগে এই কথা কইলাম, তুমি ভাবলে যে আমি জিহাদেক মারবো না,
আশার লাগে কোন আশা?
যাতে তুমি বাসায় আসো,
আমি কয়া দেবো না, আমি কয়া দেবো না, পাগলের মতো কাই করে।
যাতে তুমি বাসায় আসো এর লাগে কইছি।
আচ্ছা এখন আমার ভাত খাওয়া লাগবে, তুই আম দে আমাকে।
তাহলে আগে কও আমি ছাওয়ালাক মারতাম, কয় না খাচ্ছি আগে তুমি কও আমাকে জিহাদেক মারতাম,
লাও একসাথে খাই। না এমনি করলাম, লাও কাইদো না, সিঙ্গারা খাওয়াবো না, লাও
নিজে চলে যাও লাগলো।
কাইদো না।